Good morning everyone, welcome and welcome back to my channel in Simply Guria. আজকে আমাদের Day-5 in Shillong. So সকালবেলায় রেডি হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি। এখন এসছি আমরা ওয়ার্ডস লেকে। Just look at the view. তো দেখাই চলো তোমাদেরকে পুরোটা, কেমন লাগছে আমাকে জানাও। আর আজকেরও ওয়েদারটা ভীষণ ভালো, রোদ নেই, বাট খুব সুন্দর ওয়েদার। রোদটা আজকে নেই, রোদটা ছিল সকালের দিকে ছিল, এখন রোদটা কম। Look at the view. এই যে এটা হচ্ছে লেকটা। ওই ব্রিজটাই ভেবেছিলাম উঠবো, বাট ব্রিজটায় ওঠা প্রহিবিটেড, ওখানে গেটটা বন্ধ হয়ে রয়েছে। খুব সুন্দর, এখানে বোটিংও হচ্ছে, কেউ যদি চাও এখানে এসে বোটিং করবে দেন ডেফিনেটলি বোটিং করতে পারো, বাট আমরা বোটিং করব না। ওইখান থেকে বোটিংয়ের জন্য বোট ভাড়া পাওয়া যাচ্ছে। ইয়েস, জাস্ট আকাশটা এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। দেখো বলছিলাম রোদ নেই রোদ নেই, হালকা হালকা এবার রোদ উঠছে, হালকা মেঘলা মেঘলা ওয়েদার, সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। শিলংয়ে কিন্তু রাতের বেলাটায় বেশ ঠান্ডা পড়ে, মানে বেশ ঠান্ডা লাগে রাতটায়। ওই যে গ্রিন ওইটা, ওই সামনেটা দিয়ে এন্ট্রান্স। কত রাজহাঁস এখানে, কি ভাল লাগছে দেখতে। আমি কুকুর ডাকছি নাকি এভাবে? হ্যালো হ্যালো, কি ভাল লাগছে। এই আবার কি করছে, ঘুমোচ্ছে? এই তুমি ঘুমাচ্ছ?
ও মুখ ঘুরিয়ে বসে আছে।
ওটা বউ, এটা বর মনে হয়, এটা বউ, এটা বর মনে হয়, জানো তো।
না, সবসময় ছেলেরা হয় সুন্দর।
ও আচ্ছা
হ্যাঁ, পশুদের ক্ষেত্রে সবসময় ছেলেরা হয় সুন্দর, আর মানুষের ক্ষেত্রে সবসময় মেয়েরা হয় সুন্দর, ছেলেরা বাজে হয়।
আচ্ছা, কে বলেছে বাজা? এটা ভুল। এই পোকাগুলো কি খায়? ভাজা খায়? কারা খায় এরম ভাজা?
এখানকার লোকজন
কি বাবা, কি ম্যাগু, কি বাবা গো।
এই যে হলুদ হলুদ হলুদ। হাতেও ধরতে পারি, কিচ্ছু হবে না।
না ধরতে হবে না, ইস মেরে ফেললে তুমি।
ম্যাগট তো না এগুলো। না না, মারি না।
আরে না গো, এই পোকা খায় না,
হ্যাঁ খায়।
এই গাছটায় ভর্তি এই পোকা।
কম কি এটা
আমরা এখন এসেছিলাম রাইনো মিউজিয়ামে ঢুকবো বলে, কিন্তু এখানে এসে জানা গেল যে দুটোর পর সেটা খুলবে, তো সেই কারণে আমরা এখন আর যেতে পারলাম না রাইনো মিউজিয়াম।
বন্ধ আজকে?
রাইনো মিউজিয়াম দুটোর পর খুলবে, তো যারা এখানে আসবে একটু টাইমিংটা চেক করে নিয়ে আসাটা বেটার।
না, টাইমিং হচ্ছে টিউসডে, টাইমিংটা দেখলাম, Tuesday to Saturday from 10 to 4।
হুম হুম hmm Tuesday to Saturday from 10 to 4।
আজকে কোনো কারণে ওই কাজ বাজ হচ্ছে কিছু, ওই জন্য বন্ধ।
Cleaning হচ্ছে বা কোনো কাজ হচ্ছে সেই কারণে বন্ধ। বেসিক্যালি আমাদের কপাল খারাপ তাই বন্ধ। তো যাই হোক, এখন কোথায় যাবো তাহলে আমরা?
তাহলে আর কি লাস্ট হচ্ছে ডন বস্কো।
তা ডন বস্কো মিউজিয়াম, ওটাও ডন বস্কো মিউজিয়াম হয়ে গুয়াহাটি বেরিয়ে চলি তাহলে।
হ্যাঁ,
তাহলে গুয়াহাটিতে আমরা একটুখানি মার্কেট ফার্কেট একটু যদি ঘুরতে পারি তো ঘুরবো।
আর কি
তো এই হচ্ছে ব্যাপার, কি আর করা যাবে, দেখা গেল না। শুধু লেডি হায়দারি পার্কটাই দেখলাম আমরা, না সরি লেডি হায়দারি না, ওয়ার্স লেক, ওয়ার্স লেকটাই দেখলাম।
হোয়াটসঅ্যাপ লেডি হাতে একই। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ। তাহলে ডন বস্কো যাবো।
লেডি হায়দারিটা সেম, মানে একদমই সেম সেম, তো সেই কারণে আমরা ওখানে টাইম ওয়েস্ট করলাম না।
হ্যাঁ, আর কি
তো তোমরা যারা আসবে তারা দেখতে পারো। আমি বেসিক্যালি যাইনি কারণ দুটো পার্কই তো একই রকমেরই প্যাটার্ন, শুধু কি হ্যাঁ একটু জাস্ট এটা রয়েছে, একটু আলাদা কিছু রয়েছে, কিন্তু আমরা গেলাম না। ভাবলাম এই রাইনো মিউজিয়ামে ঢুকবো, কিন্তু রাইনো মিউজিয়াম বন্ধ এখন যেহেতু। তো চলো এখন যাওয়া যাক Don Bosco museum. Don Bosco museum দেখে দেন আমরা যাব হচ্ছে গুয়াহাটি। তো চলো স্টে টিউন উইথ আস। পৌঁছে গেছি আমরা এখন ডন বস্কো মিউজিয়ামে। এই যে এটা হলো টিকিট কাউন্টার, আর এদের হচ্ছে Entry ফিজ বাবা 100, adult 100।
100 rupees per ticket. No, I have only 100 change.
This is the location. মানে এটা হলো মিউজিয়ামটা।
এটা হচ্ছে স্কুল কাম মিউজিয়াম, মানে এই যে এটা দেখতে পাচ্ছ এটা হলো নৌকোর মতো, যেটা উল্টোনো নৌকো। তো এটা হচ্ছে মেইন মিউজিয়ামটা, আর ওই পাশে যে বিল্ডিংগুলো দেখলে ওটা হচ্ছে স্কুল, ডন বস্কো স্কুল। মিউজিয়ামের ভিতরটা প্রচুর বড় ছিল, কতগুলো ফ্লোর এক্স্যাক্টলি আমি এখন এই মুহূর্তে ভুলে গেছি। আমরা লুকিয়ে লুকিয়েই ভিডিও বানাচ্ছিলাম, লুকিয়ে লুকিয়েই ফটো তুলেছি, because তোমাদের সঙ্গে শেয়ার করব না এটা তো হতেই পারে না। আর এখানে না একদমই ক্যামেরা ফোনের জন্য যদি তোমরা ফটোগ্রাফি করতে চাও আলাদা করে না একটা পাস নিতে হয়, সেটা কত দাম আমার এই মুহূর্তে সেটাও মনে নেই। কিন্তু দেখো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, যেটুকু ক্যাপচার করতে পেরেছি তোমাদের জন্য সেটুকুই আমি এখানে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই দেখো আর আমাকে জানাতে ভুলো না। এখন চলে এসেছি একদম ডন বস্কো মিউজিয়ামের 7th ফ্লোরে। তো এটা তার একদম টপটা মিউজিয়ামের। তো এখানেও কিন্তু সিসিটিভি লাগানো ছিল, ভিডিও করা ফটো তোলা একদম বারণ ছিল, কিন্তু ওই যে প্রথমেই বললাম লুকিয়ে লুকিয়ে ভিডিও আর ফটো তো নেবই। এখান থেকে পুরো সিটিটা দেখা যাচ্ছিল শিলংয়ের। গুয়াহাটি যাওয়ার পথে এখন আমরা লাঞ্চ করতে দাঁড়িয়েছি। লাঞ্চ বলা চলে না এটাকে, এখন বাজে হচ্ছে 4:30। অর্ডার দিয়েছি, তো ফার্স্টে স্টার্টারটা এসেছে, মেন কোর্সটা আসা বাকি আছে। We are waiting for that. Start করো, খেয়ে বলো।
দেখতে বেশ ভালোই লাগছে ব্যাপারটা।
ভাল লাগছে না?
হুম। খেয়ে বলার নেই, খেয়ে নি তারপরে বলবো, খেতে খেতে বলবো না।
তোমরা হয়তো অনেকেই ভাববে যে আমার আগের ভিডিওগুলোতে দেখলে ভাববে যে কোনোদিনই লাঞ্চের কেন কোনো ক্লিপ নেই, because আমরা বাইরে আসলে লাঞ্চটাকে অ্যাভয়েড করি। পাহাড়ি রাস্তা যেহেতু আঁকে বাঁকে হয় ভীষণ রাস্তা, সেই জন্য গা খুব গুলিয়ে ওঠে যদি ভর্তি পেট থাকে। তো সেই জন্য আমরা চেষ্টা করি লাঞ্চে যে স্ন্যাক্স ফ্ন্যাক্স গাড়িতে যা থাকে আমাদের সঙ্গে, বিস্কিট ফিস্কিট এইসব খেয়ে নেওয়ার। আমরা একেবারে ইভিনিংয়ে ফেরার পথে খাবারটা খাই, হোটেল ঢুকে বা হোটেল ঢোকার আগে।
সেই সময়টা আমরা খাই। বাট আজকে যেহেতু গুয়াহাটি যাচ্ছি তো প্রবলেম নেই, সেই কারণে আজকে লাঞ্চ করতে দাঁড়ালাম আমরা। আচ্ছা, মেন কোর্সটাও চলে এসছে আমাদের। এটা হচ্ছে হান্ডি চিকেন, আর এটা মনে হয় রুটিটাই, হ্যাঁ এটা বাটার রুটি আর ওটা বাটার নান।
বাটার রুটি, বাটার নান।
তো চলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
খাওয়া দাওয়াটা শুরু করা যাক এবার।
তো ডে 5টা আমাদের এইরকমভাবেই শেষ হলো। এখন একটু পরেই আমরা হোটেলে চেক ইন করে যাব। চলেই এসছি প্রায়, গুয়াহাটিতে আমরা এখন আছি। আর কালকে আমরা যাব হচ্ছে কামাখ্যা মন্দির, আমাদের 6th day ওটা। আর কামাখ্যা মন্দিরে পুজো দিয়েই আমাদের কিন্তু ট্রেন। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। আর এরকম আরও ভিডিওর জন্য কিন্তু আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। টাটা!